হ্যালো গাইস, welcome করছি আমার আজকের ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন অনেক ভালো আছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গাইস, আমি সবসময় জানেন যে আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে শিক্ষণীয় বিষয়গুলো আপলোড করে থাকি, আর বিশেষ করে হচ্ছে এলএলবি পাস কোর্স সম্পর্কে। আর এলএলবি পাস কোর্সটা হচ্ছে যে আমার জার্নিটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। তো এর মধ্যে অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন যে আপু বিভিন্ন বিষয় যখন প্রশ্ন করেন তখন আমার কাছে ভালো লাগে, তখন আমি রিপ্লাই দিতে চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়। তো একজন আমাকে একটা প্রশ্ন করেছে যে আপু আমি মাস্টার্স কমপ্লিট করেছি, এখন এটার ফটোকপি দিয়ে কি আমি কি এলএলবিতে ভর্তি হতে পারবো, এটা প্রশ্ন করেছেন। সো গাইস, আমি এই ব্যাপারে আপনাকে বলতে চাই, এলএলবি পাস কোর্সটা মাস্টার্স লাগে না, আপনি অনার্স যে বা ডিগ্রি কমপ্লিট করছেন এটা কপি দিলে হবে। আর জাস্ট সবগুলো কিন্তু ফটোকপি লাগবে, আপনার মূল কপি লাগে না।
তো অনার্স কিংবা মাস্টার্স কমপ্লিট থাকলে কিন্তু আপনি এলএলবি পাস কোর্সে ভর্তি হতে পারছেন। এখানে কোনো মাস্টার্সের কোনো কপি লাগে না। সো গাইস, আমি হয়তো আপনাকে বোঝাতে পেরেছি, আপনি অবশ্যই ভর্তি হতে পারবেন, কোনো কপি লাগবে না, শুধু জাস্ট অনার্স হলেই হচ্ছে, মাস্টার্সের কোনো কপি লাগবে না। Thank you. প্রশ্ন করেছেন আপু দুই হাজার বাইশ সালে আমি এসএসসি পাশ করেছি, এখন কি আমি লতে পড়তে পারবো? খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আপনি যদি চার বছরের কোর্সে ভর্তি হতে চান আপনি অবশ্যই ভর্তি হতে পারবেন। তবে আমি বলবো বেশি দেরি না করে এখনই যোগাযোগ করুন। যখন আপনি লং টার্মটা বেশি চলে যাবে, আপনার পাসিং ইয়ারটা অনেক আগেই চলে যাবে। সো আপনি প্রাইভেট কোনো ল কলেজে অবশ্যই যোগাযোগ করতে পারেন, সেমিস্টার অনুযায়ী পড়তে পারবেন, চার বছরের কোর্সটা করতে পারবেন। Thank you so much. আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। Thank you, আসসালামু আলাইকুম।